লোকে তো বিরোধিতা করবেই কিছু মানুষ তো থাকবেন বিরোধিতা করার তো তাদের বিরোধিতা করতে দিন কিন্তু আমার একটাই আপনাদের কাছে আবেদন থাকবে চারিদিকে সারা পশ্চিমবঙ্গে একটা বার্তাই ছড়িয়ে দিন যে তৃণমূলকে একটি ভোটও নয় আমরা জচ্ছুরি জালিয়াতি দুর্নীতি অনেক দেখলাম অনেক দেখলাম আর নয় এবার একটা শুরু করতে হবে যে শুরুর দিন আসছে এই লোকসভা ভোটের দিন লোকসভার তো প্রচার হবেই তার সঙ্গে সঙ্গে মনে রাখতে হবে যে এই দুর্নীতিগ্রস্ত সরকারকে সরিয়ে আমাদেরকে দু সালে বাংলায় ক্ষমতায় আসতে হবে না নাহলে পশ্চিমবাংলা বাঙালি কিছুতেই বাসবে না আজকে যেভাবে প্রতিটা ক্ষেত্র জীবনযাপনের ধ্বংস করা হয়েছে তৃণমূল একেবারে জচ্চুরি চুরি করছে দুর্নীতি করছে নিজেদের ঘরে টাকা কামাচ্ছে পাঁচশো বা হাজার টাকা দিচ্ছে আর এক কোটি টাকা করে চুরি করছে প্রতিদিন প্রতিদিন এই এক হাজার টাকা দিয়ে বা বারোশো টাকা দিয়ে এক কোটি টাকা চুরি করা এই ব্যাপারটা এই যে দুর্নীতি এবং এই যে প্রচার এটাকে ধ্বংস করতে হবে